হাই বন্ধুরা, এইটা খাবার খেয়েছি আমরা কোথাকার বলতো, লোকনাথ বাবার পুজোতে। আমরা দুজনে মিলে গেছিলাম, সেখানে লোকনাথ বাবার পুজো প্রসাদ খেয়ে তারপরে আমরা খাবার খেতে চলে গেছি। তো সেখানে দিয়েছে রাধা বল্লভী, চানা মশলা, আর দিয়েছে বেগুনি, খিচুড়ি আর একটা লাবড়া। খাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আরও দিয়েছে কী বলতো, এটা ধোকার ডালনা। ধোকার ডালনা খেয়ে দেওয়ার পর শেষ প্রত্যেকের দিন তারপরে চলে এসছে আনারসের চাটনি, আর চলে এসছে পাঁপড়। আর এটাকে বলে কী বলে হলুদ সে গোলাপ জলের রসগোল্লার মধ্যে পানটা থাকে। আর এটা হলো কুলফি মালাই, এটা হেভি খেতে। আর এটা হলো পায়েস, এই কুলফির মধ্যে রাবড়ি কুলফি দেওয়া আছে, এর মধ্যে সিমুই দেওয়া আছে, এটা খেতে দারুণ লাগে খেতে। তারপরে শেষ পাতে দিয়েছে পান। কেমন তোমাদের লাগলো বলো এই খাবারটা সে ইয়ে পুজোর, তোমরা জানিয়ে কমেন্ট করো। আর যেখানে আমরা গেছিলাম এটা হলো তাদের ফ্ল্যাট। দেখো সবাই মিলে আমরা গেছি, ওরা সবাই এসছে, ওরাও গেছিলো, আমরাও গেছিলাম। দেখো বন্ধুরা জায়গাটা কত সুন্দর। আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। বাই, টাটা, আর সাবস্ক্রাইব করো, লাইক।